তুই এত কাঁপছিস কেন? ভয় লাগছে? ছুঁয়ে দিব তাই, নাকি খেয়ে ফেলবো বলে? কোনটা? কি ভেবেছিস আমি ঘুমিয়েছিলাম?
আনায়ার চোখ বিস্মিত হয়। বুকের উপর চাপা পড়া অবস্থায় সে অনুভব করছে ইভানের বুকের প্রতিটা ধাক্কা। তার ঠোঁট কাঁপে। ইভানের গরম শ্বাস ছুঁয়ে যাচ্ছে আনায়ার ঘাড়ে। সে স্পষ্ট কণ্ঠে শুধালো।
আমি কিছু ভাবিনি, আমাকে ছেড়ে দিন এখন, তা না হলে চিৎকার করব আমি।
ইভান আনায়ার কথার তোয়াক্কা না করে পুনরায় ঘোর লাগানো কণ্ঠে শুধালো।
Don't think, just feel me sweetie.
আনায়ার চোখ গর্ত থেকে বের হয়ে যাওয়ার মতো উপক্রম। ইভানকে দেখে মনে হচ্ছে সে নেশা করেছে। কেমন মাতাল মাতাল লাগছে ইভানকে আজ। আনায়া অনুভব করতে পারছে ইভানের শরীরের তাপ। ইভানকে এমন উন্মুক্ত দেখে আনায়া লজ্জায় মরে যায় যায় অবস্থা। ইভানের শরীর এতটা গরম যে মনে হচ্ছে পুরো দগ্ধ আগুনের উপর নগ্ন পা ফেলেছে আনায়া। তার শ্বাস বুকের পাঁজর ভেঙে বেরিয়ে আসতে চাইল। তখনই ইভান ধীরে আনায়ার গাল স্পর্শ করে। সেই স্পর্শে যেন সময় থেমে যায়। সে আনায়ার কানে ফিসফিসিয়ে বলে ওঠে।
I can feel your every breath now sweetie.
সঙ্গে সঙ্গে ইভান তার হাত চালিয়ে রাখে আনায়ার পিঠ বরাবর। এক মুহূর্তে এক শিহরণ আনায়ার মেরুদণ্ডে বেয়ে উঠে যায়। ঠোঁট থেকে চাপা শ্বাস বের হয়। তখন আনায়ার মনে হলো ইভানের স্পর্শের তাপে যেন তার পিঠ গলে যাচ্ছে। আনায়া চোখ বন্ধ করে সামান্য ঠোঁট খুলে।
ইউভান ভাই, আমি
আনায়া আর কিছু বলতে পারে না। ইভান আনায়ার ঠোঁটে আঙ্গুল রেখে থামিয়ে দেয়। আনায়া চোখ মেলে ড্যাব ড্যাব করে শুধু চেয়ে রইল। ইভান তার ঠোঁটে আঙ্গুল রেখে স্লাইড করতে করতে বলে।
Hush, don't say anything. বলেছিলাম না অসময়ে আসবি না আমার কাছে? শুনিসনি কেন আমার কথা? তোকে অসময়ে কাছে পেলে আমি কন্ট্রোললেস হয়ে যাই। কেন বুঝিস না তুই সানশাইন?
আনায়া বুঝতে পারছে পরিস্থিতি ধীরে ধীরে জটিল হচ্ছে। সে সর্বশক্তিতে দু হাত দিয়ে ইভানের বুকে ঠেলতে থাকে, কিন্তু প্রতিবারই ইভানের শক্তির কাছে ব্যর্থ হয়। ইভান ঠোঁট কামড়ে হাসে, আনায়াকে আরো শক্ত করে জড়িয়ে ধরে। আনায়ার এবার ভীষণ কষ্ট হয়, মনে হচ্ছে শরীরের প্রতিটা হাড় যেন ভেঙে গুড়িয়ে যাবে। তখনই ইভান হিসহিসিয়ে বলে।
এত ছটফট করছিস কেন? হ্যাঁ, কিছু করেছি আমি তোকে?
হঠাৎ থেমে যায় ইভান। খেয়াল করে দেখে আনায়ার চোখ কেমন ছটফট করছে। ঘাড় কাত করে বাঁকা হাসে ইভান, তারপর পুনরায় বলে।
তোর চোখ এমন ছটফট কেন করছে সানশাইন? আমি শুনতে পাচ্ছি তোর চোখ চিৎকার দিয়ে বলছে আমি যেন তোকে ছুঁয়ে দেই।
ইভান ক্রমশ উন্মাদনের ন্যায় আচরণ করছে। আনায়াকে কাছে পাওয়ার অদম্য আকর্ষণ কাজ করছে তার মধ্যে। আনায়ার নিঃশ্বাস নিতে বড্ড কষ্ট হচ্ছে। বুকের উপরে চাপা পড়ে থাকা ইভানের শক্তপোক্ত শরীরটা তার ফুসফুস থেকে বাতাস টেনে নিয়ে যাচ্ছে। তার মুখ কুঁচকে যায় যন্ত্রণায়। সে ব্যথাজড়িত কণ্ঠে বলে ওঠে।
আমার কষ্ট হচ্ছে, প্লিজ ছেড়ে দিন।
এই কথাটাই ইভানের কানে যেন বিদ্যুতের মতো আঘাত করে। হঠাৎ সে যেন নিজের অবস্থান বুঝতে পারে। এক মুহূর্তের জন্য স্থির হলো ইভান। আনায়ার ভীত চোখের দিকে তাকিয়ে ইভান নিজের মধ্যে ফিরে আসে। সে দ্রুত দু হাতে আনায়াকে ঠেলে দূরে সরিয়ে দেয়। ইভানের চাপ থেকে মুক্ত হয়েই আনায়া হাঁপাতে হাঁপাতে উঠে দাঁড়ায়। মুহূর্তেই ইভান উঠে বসে, ঠোঁটে ঠোঁট চেপে বিড়বিড় করতে থাকে।
Oh shit shit, what the hell am I doing?
ইভানের চেহারা কেমন পরিবর্তন হয়ে যায় মুহূর্তেই। তার ঘাড় এবং হাতের রগ ফুলে ওঠে, চোখ রক্তবর্ণ ধারণ করে। অপরদিকে আনায়া এক হাত দিয়ে বুকে চেপে ধরে। একটার পর একটা বড় নিঃশ্বাস নিতে চেষ্টা করে, কিন্তু নিঃশ্বাস আটকে আসে গলার কাছে। ইভান এবার দাঁড়িয়ে পড়ে। চেহারাটা তীব্র হয়ে উঠেছে। আনায়ার পানে তাকিয়ে মুহূর্তে এসে গর্জে ওঠে।
Get out. এই মুহূর্তে আমার রুম থেকে বেরিয়ে যা আনু।
আনায়া অবাক হয়ে তাকায়। ইভানের হঠাৎ রেগে যাওয়ার কারণ সে খুঁজে পায় না। তবে ভীষণ রাগ হয় ইভানের কথায় তার। দাঁতে দাঁত চেপে সে বলে ওঠে।
আমারও খুব শখ জাগেনি আপনার রুমে থাকার, বুঝেছেন? আমি চলে যেতে চেয়েছিলাম, কিন্তু আপনি আমাকে জোর করে আটকে রেখেছেন।
ইভান এবার হিসহিসিয়ে বলে।
তুই এখানে এসেছিস কেন? আগে সাবধান করেছিলাম না এভাবে আমার রুমে আসবি না? এসেছিস বলেই তো আটকে রেখেছি, না আসলে রাখতাম না। আর এক মুহূর্ত তোকে আমি চোখের সামনে দেখতে চাই না, বেরিয়ে যা।
আনায়ার রাগে দুঃখে কান্না পাচ্ছে, কিন্তু সে কান্নাটাকে আটকে রেখে দাঁতে দাঁত চেপে বলে ওঠে।
আপনার জন্য কফি নিয়ে এসেছিলাম, কিন্তু পুড়েছি আমি নিজে। আমার সবচেয়ে বড় ভুল হয়েছে এখানে আসা, আপনার সামনে আসা।
ইভান শক্ত চোখে তাকায় আনায়ার দিকে। আনায়ার গলা ফাটে রাগে, আর কণ্ঠ কেঁপে উঠে উত্তেজনায়। তীব্র ক্ষোভ নিয়ে পেছনে ঘুরে যাওয়ার জন্য পা বাড়ায় সে। ঠিক তখনই ইভানের ফোনটা বেজে ওঠে। আনায়া থেমে যায়, চোখে আগুন নিয়ে ঘুরে দাঁড়ায়। এরপর কোনো কিছু না ভেবেই ইভানের হাত থেকে ফোনটা তুলে আছাড় মারে ফ্লোরে। ফোনটা ঝনঝন শব্দে ছিটকে পড়ে যায়, স্ক্রিন চৌচির হয়ে যায়। ইভান হতবাক হয়ে তাকিয়ে রইল ভাঙা ফোনের দিকে। সে যেন কিছু বুঝে উঠতে পারছে না। চোখে মুখে বিস্ফোরণের ছাপ তার। আনায়া এক মুহূর্ত না দাঁড়িয়ে রুম থেকে হনহনিয়ে বেরিয়ে আসে। ইভান নিঃশব্দে সেদিকে সরু দৃষ্টিতে তাকিয়ে রইল।
কিছু বলতে গিয়েও থেমে যায়। বিছানায় ধপাস করে বসে পড়ে ইভান। এই নিয়ে আনায়া তার দুটো ফোন ভেঙেছে। ইভান চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নিয়ে নিজের রাগকে কন্ট্রোল করার চেষ্টা চালাচ্ছে। হঠাৎই তার চোখ চলে যায় কফির মগের দিকে। সে হাত দিয়ে মগটি তুলে একটি চুমুক বসায়। সঙ্গে সঙ্গে মুখ কুঁচকে আসে, কারণ কফিটা ঠান্ডা। কয়েক সেকেন্ড নিশ্চুপ থাকে ইভান, এরপর দিকভ্রান্ত এক দম ফেলে বিড়বিড়ায়, ফা। আনায়া বেরিয়ে নিজের রুমে এসে গজগজ করতে থাকে।
ওই ফক্সটারের কাছে গিয়ে আমি মস্ত বড় ভুল করেছি। এর চেয়ে ঠান্ডা কফি মুখে ঢেলে দিতাম, ভালো হতো। অসভ্য নির্লজ্জ লোক। হুম হুম হুম।
ইভানের চোদ্দ গোষ্ঠী গালি দিতে থাকে আনায়া একদমই কিছুক্ষণ। যতক্ষণ মন চাইল ততক্ষণ বক বক করতে থাকলো একা একা। ইভানকে গালি দিয়ে যদি সে একটু শান্তি পায় তাহলে তাতে ক্ষতি কি? অগাস্টের দুপুরগুলো যেন এক টুকরো জ্বলন্ত আগুন। আকাশ জুড়ে সূর্যটা রাগী রাজপুত্রের মতো তাপ ছড়াচ্ছে। বাতাস নেই, গাছের পাতাগুলো ক্লান্ত হয়ে নেতিয়ে পড়েছে। রাস্তাগুলো রোদের তাপে উত্তপ্ত হয়ে আছে। কোথাও কোথাও ফাটা মাটির উপর ধূসর আস্তরণ পড়ে আছে। ড্রয়িং রুমে বসে টিভিতে রোমান্টিক মুভি দেখছে রুহি আর আনায়া। দুজনেই মুভির সিনের প্রতি এতটাই মনোযোগী যে আশেপাশে কিছুই টের পাচ্ছে না। ইভান সকালেই ভার্সিটি চলে গিয়েছে। আনায়া রাগে ইচ্ছাকৃতভাবেই যায়নি আজ ভার্সিটিতে, তাই রুহিও যায়নি। এমন সময় হঠাৎ সদর দরজা দিয়ে ইভান প্রবেশ করে। আনায়া ইভানকে দেখে হকচকিয়ে উঠে রুহিকে খোঁচা দিয়ে বলে,
এই বুইরা খাটাস ফক্সটার আয়সা পড়ছে, চ্যানেল পাল্টা।
রুহি তাড়াতাড়ি চ্যানেল পাল্টিয়ে খবরের চ্যানেল দেয়। ইভান অদ্ভুত দৃষ্টিতে দুজনের দিকে তাকিয়ে দু কদম এগিয়ে আসে। রুহি মেকি হেসে বলে,
ভাইয়া, তুমি আজকে এত তাড়াতাড়ি চলে এসেছো ভার্সিটি থেকে? তোমার তো রাতে আসার কথা ছিল না, তাই না?
ইভান রুহির দিকে একবার তাকিয়ে তারপর ভ্রু কুঁচকে আনায়ার পানে তাকায়। আনায়ার রাগে অন্যদিকে মুখ ফিরিয়ে আসে। ইভান এত কিছু পাত্তা না দিয়ে বলে,
আজ রাতে অফিসে গেট টুগেদার আছে, তাই রেডি হতে এসেছি। আবার যাব চলে এখন।
আনায়া এবার অফিসের কথা শুনে কিছুটা অবাক হয়। ইভান ভাই কোন অফিসে যাবে, কার অফিসে যাবে? তখনই রুহি তাকিয়ে প্রশ্ন করে।
কার অফিস ইউভান ভাই?
ইভান কিছু বলতে যাবে তার আগেই পেছন থেকে আয়ান এসে বলে,
কার আবার, আমাদের অফিস। তোরা অনেক দিন হলো বাইরে যাস না, আজকে সন্ধ্যায় রেডি থাকিস, আমি নিয়ে যাব।
রুহি আনায়া দুজন দুজনের দিকে তাকিয়ে হ্যাঁ সূচক মাথা নাড়ে। এতক্ষণে বুঝতে পেরেছে কোন অফিসের কথা বলছে। ইভান আর চোখে আনায়ার রাগী মুখশ্রীর পানে তাকিয়ে উপরে চলে যায়। ইভান চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আনায়া মুখ ভেঙচি মারে। হঠাৎ তার ধ্যান ভাঙে কোলে নরম তুলতুলে কিছু একটা নাড়াচড়ায়। সে এবার নিজের কোলের দিকে তাকায়, সঙ্গে সঙ্গে হকচকিয়ে ওঠে।
একটি ছোট বিড়াল ছানা কোলের উপর লাফালাফি করছে। আনায়ার প্রথমে একটু অবাক হলেও পরে মুখে হাসি ফুটে ওঠে। আলতো হাতে বিড়ালটি ধরে সঙ্গে সঙ্গে বিড়ালটি আনায়ার কোল থেকে এক লাফ দিয়ে নিচে নেমে বাইরের দিকে চলে যায়। অমনি মনটা খারাপ হয়ে যায় আনায়ার। সেও উঠে বিড়ালের পিছু পিছু বাইরে যায়। আনায়া বিড়ালটির পেছনে তাড়া করতে করতে বাগানে দৌড়াতে থাকে, কিন্তু বিড়ালটা থামার নামই নিচ্ছে না। সে কিছুটা বিরক্ত হয়ে বড় একটা লাফ দিয়ে খপ করে বিড়ালটিকে ধরে ফেলে, কিন্তু মাটি পিছলে হওয়ায় সোজা গিয়ে পড়ে কাদার মধ্যে। আর কি, সারা শরীর কাদায় মাখামাখি হয়ে যায়। চুল সহ জামা কাপড় জুড়ে শুধু কাদার মাখামাখি, সঙ্গে বিড়ালটাও ছাড় পায়নি। আনায়ার হাতে কিছুটা ব্যথা পায়, এক হাত দিয়ে কোলের উপর বিড়ালটিকে জোরে চেপে ধরে আছে, সে যেন পালিয়ে যেতে না পারে। এবার নিজের দিকে তাকায়, চুল সম্পূর্ণ কাদায় ভরে গিয়েছে, নাক মুখ কুঁচকে বলে,
বাহ, ফ্রি স্পা হয়ে গেল আমার। এখন শুধু মুখে একটা শশা দিলেই পুরো হাইড্রা প্রো ফেশিয়াল হয়ে যাবে। আমার স্কিন তো কাদার মতো গ্লো করবে। হু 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 হু।
বিড়ালটা নির্বাক মুখ নিয়ে আনায়ার দিকে তাকিয়ে আছে। আনায়া ধীরে ধীরে উঠে দাঁড়ায়, বিড়ালটিকে কোলে নিয়ে তারপর নাক সিটকে বলে ওঠে।
শয়তানের চালা, তোর নামে প্রাণী মামলা করব আমি, দেখে নিস। তুই বড্ড অবাধ্য, একটু পোষ মেনে গেলে কি ক্ষতি হতো শুনি?
এরই মধ্যে হঠাৎ এক ভারী পুরুষালী কণ্ঠ শুনে আনায়া
বিড়ালকে পরে পোষ মানাবি, আগে নিজে মানুষ হ বেয়াদব।
কিছুটা চমকে চোখ তুলে তাকায়, সঙ্গে সঙ্গে চোখ আটকে যায় সামনে থাকা সুদর্শন পুরুষের উপর। আনায়া ইভানের পা থেকে মাথা অবধি একবার পরোক্ষ করে ততক্ষণে থমকে যায় সে, সাথে তার হৃদস্পন্দনও। ইভানের পরনে ব্ল্যাক কালারের স্যুট প্যান্ট, যা ফর্সা শরীরে দারুণভাবে মানিয়েছে। স্যুটের ভেতরে ব্ল্যাক শার্টের দুটো বোতাম খোলা, ফর্সা গলার আডামস অ্যাপল স্পর্শ বোঝা যাচ্ছে। আনায়া ফ্যালফ্যাল চোখে ইভানের উন্মুক্ত গলার দিকে চেয়ে রইল। স্যুট কিছুটা ফিটিং হওয়ায় বুকের পেশি এবং চওড়া কাঁধের গঠন স্পষ্টভাবে দেখা যাচ্ছে, যা কাউকে ঘায়েল করে দেওয়ার মতো। হাতে গোল্ডেন ওয়াচ, চুলগুলো জেল দিয়ে সেট করা। স্যুটের উপর বুকের ডান পাশে ডায়মন্ডের ডিজাইনের সিগনেট ব্রোচ লাগানো। আনায়া এক মুহূর্তে সকালের ঘটনা ভুলে গেল। সে নির্লজ্জের মতো বিড়বিড় করে।
এই বুইড়া খাটাস ফক্সটারকে তো হ্যাভি ড্যাশিং লাগছে, এত সাজগোজ করেছে কেন? দেখে মনে হচ্ছে কোনো মুভির শুটিং এ যাচ্ছে। হুম হুম।
এই মুহূর্তে ইভান জোরে ধমক দেয়, সঙ্গে সঙ্গে আনায়া কিছুটা কেঁপে ওঠে।
থাপড়িয়ে গাল লাল করে দেব। অসভ্য মেয়ে, সারা শরীরে এভাবে কাদা মেখে দাঁড়িয়ে আছিস কেন?
আনায়া এবার চোখ নামিয়ে নিজের দিকে তাকায়। সত্যি তো তার সমস্ত শরীরে কাদা মেখে একাকার, কি বিশ্রী দেখাচ্ছে, ইস। আনায়া কাদো কাদো ফেস করে এক হাত দিয়ে শরীরের কাদা ওঠানোর চেষ্টা করতে থাকে। সেটা দেখে ইভান আরও একটু বিরক্ত নিয়ে বলে।
তোকে দেখে মনে হচ্ছে কোনো অভিজাত গৃহপালিত প্রাণীকে জঙ্গলে ছেড়ে দিলে যেমন হয়, ধীরে ধীরে সে তার আসল বন্যরূপে ফিরে আসে। তোরও ঠিক একই অবস্থা। একেবারে ছাড় দিয়ে দিলে জঙ্গলি বানরের রূপ নিতে বেশি সময় লাগবে না।
আনায়া হাঁ করে তাকিয়ে রইল। ইভান যে তাকে উচ্চ মানে অপমান করেছে সেটা সে ভালো মতোই বুঝতে পারছে। তার নিজের উপর বড্ড রাগ হচ্ছে। এই অবস্থায় তাকে ইভানের মুখোমুখি পড়তে হলো। সে এবার অভিমানে ঠোঁট ফুলিয়ে বলে উঠল।
আপনি এমন করেন কেন ইউভান ভাই? একদমই মিষ্টি কথা বলতে পারেন না আমার সাথে। সকালেও আমাকে শুধু শুধু ধমক দিলেন।
ইভান ভ্রু উঁচিয়ে বলে।
আমি তোর সাথে মিষ্টি কথা বলবো কেন?
কেন? আপনি তো অন্যদের সাথে ভালোভাবে কথা বলেন, আমার সাথেই শুধু ঝাড়ি মারেন।
ইভান একটা দীর্ঘশ্বাস ফেলে মাথা নাড়ায়।
তুই অন্যদের মতো স্বাভাবিক হলে আমারও তোর সাথে স্বাভাবিকভাবে কথা বলতে সুবিধা হতো, কিন্তু তুই তো নিতান্তই একটা গর্দভ।
সঙ্গে সঙ্গে আনায়ার চোখ বড় বড় হয়ে যায়। তার জানের প্রাণের ফুসফুসের ইভান ভাই তাকে গর্দভ বলেছে, এটা সে কিভাবে মেনে নিবে? অষ্টাদশীর কোমল নরবরের হৃদয় পুনরায় ভেঙে যায়। সে গাল ফুলিয়ে ছলছল নয়নে ইভানের দিকে তাকায়। ইভানও সরু চোখে তাকায় অষ্টাদশীর কাদামাখা মুখশ্রীর দিকে। কিছুটা চাপা ঠান্ডা কণ্ঠে শুধালো।
তুই কি ভেতরে যাবি নাকি তোর কলিজাটা টেনে ছিঁড়ে তোর হাতে এনে দিব? কোনটা?
আনায়ার দম আটকে আসে, মুখ দিয়ে একটা কথাও বের হয় না। কথাগুলো কেমন যেন গলায় আটকে আসে অভিমানে, কষ্টে, কান্নায়। বিড়ালটাকে আরো জোরে করে কোলে আঁকড়ে ধরে মুখ ফুলিয়ে সামনে হাঁটা ধরে। ইভান সেদিকে এক নজর তাকিয়ে তারপর গ্যারেজ থেকে গাড়ি নিয়ে চলে যায়। আনায়া এবার সদর দরজার সামনে এসে থেমে ইভানের যাওয়ার দিকে উকি মারে। হঠাৎ তার চোখ যায় জানালার গায়ে ঠেকে থাকা থাই গ্লাসের উপর। এতক্ষণ নিজের প্রতিবিম্ব দেখে তার অন্তরটা কেঁপে ওঠে। পুরো মুখ কাদোয় লেপ্টে আছে, তাকে কোনো জঙ্গলি ভূতের থেকে কম কিছু লাগছে না। আনায়া কাদো কাদো ফেস নিয়ে বলে ওঠে।
ছি আরু, ছি, তোকে কি বিশ্রী দেখাচ্ছে, একবার জঙ্গলি পেতনিদের মতো। আর কোথায় ইউভান ভাইকে কি হ্যান্ডসাম ড্যাশিং লাগছে, আমার সঙ্গে তাকে একটুও মানাবে না। এভাবে ইউভান ভাইয়ের সামনে গিয়ে নিজের মান ইজ্জত সব পানিতে ডুবে আসছি। ইস,
কষ্টে দুঃখে আনায়ার চিৎকার দিয়ে কান্না করতে ইচ্ছা করছে। সত্যি কি আনায়া ইভানের মনে জায়গা পাবে? এই ছন্ন ছাড়া অগোছালো মেয়েটাকে কি ইভান মেনে নিবে, নাকি সে শুধু মরীচিকার পেছনেই দৌড়াচ্ছে? হঠাৎ অষ্টাদশীর হৃদয় বিষণ্ণতায় ভরে উঠে কাউকে পাওয়ার আকুলতায়, আবার না পাওয়ার দুঃখ সহ কষ্টে। আনায়া মনে মনে আওড়াতে থাকে।
আপনি আমার কাছে ধোঁয়াশার মতো ইউভান ভাই, কি করলে পাবো আপনাকে নিজের করে সারা জীবনের জন্য?
এমন সময় মনের গভীরে কোথাও একটা সুর বাজতে শুরু করে। একরাশ বেদনা আর অতৃপ্তি আবেগ ধীরে ধীরে পা বাড়ায় বাসার ভেতরের দিকে। পেছনে ফিরে যেতে যেতে ফিসফিস করে গানটা গাইতে শুরু করে আরু।
ও হে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে।
আমেরিকার নিউ ইয়র্ক সিটি। আলিশা চোখ মেলে দেখে ঘড়ির কাঁটা আটটা সুই সুই। জানালার বাইরে বরফ লেগেছে একটু একটু করে। চোখ কষলে উঠে দাঁড়ায় সে। ওয়ার্ড্রোব খুলে ড্রেস বের করে ওয়াশরুমে গেল ফ্রেশ হতে। এমনিতেও ভার্সিটিতে আজকে অনেকটাই লেট হয়ে গিয়েছে। ফ্রেশ হয়ে ব্যাগে গুজে নিল ল্যাপটপ। অ্যাডউইন তার ভাই এখনো ঘুমিয়ে আছে। আলিশা যাওয়ার আগে তার ভাইয়ের কপালে আলতো করে চুমু খেল। নিচে নামার আগেই সিঁড়ির মাথা থেকে নিচের লিভিং রুমের দিকে নজর বুলালো আলিশা। সৎ মা যদি নিচে থাকতো তাহলে তার যাওয়া হতো না ভার্সিটি। তবে আজ লিভিং রুম সম্পূর্ণ ফাঁকা। আলিশা দীর্ঘ নিঃশ্বাস ফেলে চুপচাপ বেরিয়ে পড়ল। তাদের বাসার গাড়ি আছে, কিন্তু সেই গাড়ি শুধু তার সৎ বোন ফ্লোরার জন্য বরাদ্দ। আলিশা রোজ হেঁটে ভার্সিটি যাওয়া আসা করে। ভার্সিটিতে পৌঁছে ক্লাসরুমের দিকে এগোয় সে। জেনি তার সবচেয়ে কাছের বান্ধবী, ইতিমধ্যে ক্লাসে বসে তার জন্য অপেক্ষা করছে। আলিশা প্রতিদিনের মতোই জেনির পাশে গিয়ে বসে পড়ল। জেনি আলিশাকে দেখে কপাল কুঁচকে প্রশ্ন করল।
আজ তোর স্কিনটা এত গ্লো কেন করছে আলিশা বেবস? হুম হুম।
আলিশা হাত থেকে নোটবুকটা রেখে অবাক হয়ে বলল।
মানে আমি তো নিত্যদিনের মতো এসেছি, তুই আলাদা কি দেখলি আমার মধ্যে আজ?
জেনি আলিশার গা ঘেঁষে বসে গলা খাকারি দিয়ে বলল।
আছে আছে, আজ তোর মুখের রংটা অন্যরকম লাগছে আমার কাছে। সত্যি করে বল তো, তুই কি আবার প্রেমে পড়েছিস নাকি?
আলিশার চোখ বড় বড় হয়ে যায় সঙ্গে সঙ্গে। সে কিছুক্ষণ চুপচাপ থেকে নিচু গলায় উত্তর দিল।
হয়তো তুই ভুলেও বলিস নাই, কিন্তু এটা প্রেম না।
জেনি কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করে।
প্রেম না তাহলে কি?
আলিশা জানালার দিকে তাকিয়ে গম্ভীরভাবে বলল।
এটা নিষিদ্ধ আকর্ষণ, একরকম টান যা আসক্তির মতো।
জেনি আবারও কাছে এগিয়ে আসে, কণ্ঠটা হালকা করে বলে।
কার প্রতি আলিশা, প্লিজ বল।
আলিশা মুখ ঘুরিয়ে জেনির পানে তাকায়, তারপর গম্ভীর কণ্ঠে শুধায়,
যার নাম মুখে আনাও বিপজ্জনক জেনি, যার দিকে তাকালে আমার শরীর কাঁপে, যার প্রতি তীব্র টান আমার।
কে সে?
আলিশা অপ্রস্তুত হয়ে জেনির কথার উত্তর দিতে যাবে তার আগেই ক্লাসরুমে স্যার প্রবেশ করে। সবাই মুহূর্তেই উঠে দাঁড়ায়। আলিশা কথাগুলো গিলে ফেলে ক্লাসে মনোযোগী হয়। তাড়াতাড়ি ক্লাস শেষ করতে হবে, কারণ আজ তার অনেক কাজ ভার্সিটির শেষে। কাল রাতে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আলিশা জেনেছে যে ক্যাসিনো আজ সন্ধ্যায় the rich Kanjan Los Angeles ক্লাবে উপস্থিত থাকবে। আলিশা আজ মনে মনে প্রস্তুতি নিয়ে এসেছে, যে করেই হোক ক্যাসিনোর সাথে দেখা করবেই। তার এই আকর্ষণ তার পুষে রাখা যাচ্ছে না, তাই তো সে আজ ওই ক্লাবে যাবে ক্যাসিনোর মুখোমুখি হতে। ক্যাসিনোকে তার অনুভূতির কথাগুলো অজ্ঞাত করতেই হবে আজ। আলিশা বিমোহিত হয়ে ক্যাসিনোকে কল্পনা করতে থাকলো সম্পূর্ণ ক্লাস। এতেই তার অজানা সুখ লুকিয়ে আছে। ভার্সিটি শেষে বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমেছে। ক্লাস শেষ হতেই সবাই ব্যস্ত নিজের পথে। এই ভিড়ের মধ্যেই আলিশা হঠাৎ জেনির হাত ধরে বলল।
চল আমার সাথে।
জেনি অবাক হয়ে জিজ্ঞাসা করল।
কোথায়?
সারপ্রাইজ!
জেনি কিছু বুঝে ওঠার আগেই আলিশা তার হাত শক্ত করে ধরে টানতে টানতে বেরিয়ে যায় ভার্সিটির গেটের বাইরে। তারপর দুজনেই গাড়িতে উঠে বসে। গাড়ি ছুটে চলে শহরের আলো ঝলমলের রাস্তায়। জেনি এবার একটু বিরক্ত নিয়ে বলে ওঠে।
তুই কি বলবি আমরা কোথায় যাচ্ছি? তুই যদি না বলিস তোকে গাড়ি থেকে ধাক্কা মেরে ফেলে দেবো আমি আলিশা।
আলিশা জানালার বাইরে তাকে উত্তর দিল।
আমার ভালোবাসার মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছি।
জেনি সম্পূর্ণ অবাক হয়ে তাকিয়ে রইল। জেনি পুনরায় কোনো প্রশ্ন করতে যাবে তার আগেই আলিশা চোখ রাঙিয়ে থামিয়ে দিল তাকে। কিছুক্ষণের মধ্যেই গাড়ি এসে থামে বড় ফাইভ স্টার হোটেলের সামনে। আলিশার চোখ মুখে উত্তেজনা খেলে যায়। সে ধীরে ধীরে গাড়ি থেকে নামে। জেনি গাড়ি থেকে নেমে অবাক হয়ে সামনের দিকে তাকায়। মার্বেল পাথরের গায়ে সোনালি অক্ষরে লেখা হোটেলের নাম লেখা। গেটের দুপাশে স্ট্যাচু, মাঝখানে ওয়াটারফল দেখা যাচ্ছে। জেনি এসব দেখে কাঁপা গলায় বলে।
এখানে কেন? তোর ভালোবাসার মানুষটা ফাইভ স্টার হোটেলে কি করছে?
আলিশা রহস্যময় হাসি দিয়ে বলে।
আগে ভিতরে তো চল, তারপর দেখতে পাবি।